যখন কেউ গুচির নামটা শোনে তখন চোখের সামনে ভেসে ওঠে আবিজাক্ত বিলাসিতা আর অনন্য ফ্যাশনের এক জগৎ কিন্তু জানেন কি গুচি থেকে কিছু কেনা মানেই কেবল টাকা খরচ করা নয় এর পেছনে রয়েছে কিছু অদ্ভুত অলিখিত ও আশ্চর্যজনক নিয়ম প্রথমেই শুরু করি গুচির সবচেয়ে অদ্ভুত নিয়ম দিয়ে তুমি না চাইলেই তারা দেবে না গুচির স্টোরে ঢুকে তুমি হয়তো দেখলে একটা ব্যাগ বা জুতো কিন্তু সেলস অ্যাসিস্ট্যান্টরা সহজে তা হাতে তুলে দেবে না তারা আগে দেখবে তুমি কে কেমন করে কথা বলো পোশাক কেমন এমনকি তোমার শরীরের ভাষাও বিশ্লেষণ করবে তাদের মতে গুচি বিক্রি হয় শুধুমাত্র সিরিয়াস ও যোগ্য ক্রেতার কাছেই এরপর আসে বিশেষ পণ্যের গোপন তালিকা গুচির কিছু এক্সক্লুসিভ বা লিমিটেড অ্যাডিশন পণ্য শুধুমাত্র ভিআইপি ক্লায়েন্টদের জন্য বরাদ্দ থাকে দোকানে প্রদর্শিত থাকলেও তারা বলবে দুঃখিত এটা স্টকে নেই আসলে সেটা তাদের স্টকে থাকলেও তোমার জন্য নয় একজন ক্রেতা যেন একই পণ্য একাধিকবার না কেনে এই নিয়মও আছে গুচিতে কারণ তারা চায় না কেউ কিনে আবার রিসেল করে বিশেষ করে জনপ্রিয় স্নিকার্স বা ব্যাগ এগুলো কিনতে চাইলে তোমার কেনার উদ্দেশ্য তারা জেনে নিতে পারে একজন কাস্টমারকে তারা সরাসরি জিজ্ঞেস করেছে তুমি এটা পরে ব্যবহার করবে করবে তো না বিক্রি গুচির দোকানে ঢোকার সময় তুমি কি পড়েছ সেটাও গুরুত্বপূর্ণ হ্যাঁ এটা অবাক লাগতে পারে কিন্তু একটা অলিখিত ড্রেস কোড রয়েছে যদি তুমি হালকা ছেঁড়া জিন্স স্লিপার আর হুডি পরে ঢোকো তারা তোমাকে বিশেষ মনোযোগ নাও দিতে পারে স্টাইলিশ পোশাক আর আত্মবিশ্বাসী ভঙ্গি থাকলে আচরণ বদলে যায় যায় অনলাইনে পাওয়া একেবারে গুচির ক্ষেত্রে না তাদের কিছু বিশেষ কালেকশন যেমন গুচির নর্থ ফেস শুধুমাত্র নির্দিষ্ট শহর বা স্টোরে পাওয়া যায় এমন কি অনলাইন স্টকে পণ্য দেখালেও চেক আউট করার সময় দেখা যায় এই আইটেম আপনার দেশে ডেলিভারি করা যাবে না তুমি যদি কুচির পণ্য কাস্টমাইজ করতে চাও যেমন নিজের নাম বসাতে বা বিশেষ ডিজাইন চাও তাহলে তা সবার জন্য উন্মুক্ত নয় প্রথমে তারা দেখবে তুমি তাদের বিশ্বস্ত গ্রাহক তালিকায় আছো কিনা কাস্টমাইজ সেবা কেবলমাত্র নির্দিষ্ট ক্লায়েন্টদেরই দেওয়া হয় কুচির স্টোরে অতিরিক্ত গিফট ব্যাগ রিবন বা ডাস্ট ব্যাগ পাওয়া খুবই কঠিন তারা নির্দিষ্ট সীমার মধ্যে প্যাকেজিং দেয় যেন রিসেন্ট বা জালিয়াতি রোধ করা যায় তুমি চাইলে হয়তো বলবে দুইটা ব্যাগ দিন একটা গিফট করার জন্য উত্তরে হবে দুঃখিত সেটা নীতিমালার বাইরে গুচির ফ্যাশন শো বা বিশেষ ইভেন্টে যাওয়া কি ফলোয়ার বা খ্যাতির উপর নির্ভর করে না তারা কেবল মাত্র তাদের নিজস্ব কাস্টমার ডেটাবেস থেকে আমন্ত্রণ পাঠায় তুমি যত বড় সেলিব্রিটি হও না কেন তুমি যদি তাদের রেকর্ডে না থাকো তাহলে প্রবেশ নিষিদ্ধ গুচি কেনা মানে শুধু স্টাইল নয় এটা এক ধরনের ব্র্যান্ড সংস্কৃতি তুমি যদি তাদের চোখে যোগ্য হও তাহলে তারা তোমাকে গ্রহণ করবে না হলে হাজার ইউরো থাকলেও তুমি হয়তো শুধু দেখেই ফিরে আসবে এটাই ছিল গুচি কেনা রহস্যময় জগৎ গোপন নিয়ম অলিখিত শর্ত আর বিলাসিতার পেছনে লুকিয়ে থাকা এক নতুন অভিজ্ঞতা বাংলা অ্যাফেয়ার্স নিউজ ডেস্ক you